সাথে প্রায় 2 বছর থেকে মানে জড়িত আছি। তো এই খেলার ব্যাপারে আমাদের স্যার আমাকে জানান, নিলয় স্যার। তো তারপর স্যার খেলাটার বেসিকগুলো আমাকে শেখান। তারপর আমি যতটা পেরেছি নিজে প্র্যাকটিস করেছি বা ইউটিউবের মাধ্যমে শিখেছি। তাছাড়া আমি প্রথমে নিজেই খেলাটা শিখি, দিয়ে প্র্যাকটিসের মাধ্যমে যতটাই মানে হতে পারে অতটা স্ট্রং হয়েছি যতটা খেলাতে। তারপর নিজের জুনিয়রদেরকে আমি খেলাটা শিখিয়েছি। তো আমাদের বিদ্যালয় থেকে যারা জুনিয়র স্টুডেন্ট আছে ওদেরকে শিখিয়ে আমি আমাদের বিদ্যালয়ের একটা টিম তৈরি করলাম। তাছাড়া মালদাতে প্রথম চকবল খেলা মানে আমার হাত ধরে এসেছে আর কি। আমি মালদাতে গিয়েও মেয়েদেরকে যারা আছে, স্যারের অসিত স্যার আছেন, অসিত স্যারের ওখানে যে মেয়েগুলো খেলা শেখে আর কি, তাদের মধ্যেও স্যার আমাকে বলেছিলেন, তো আমি ওদেরকেও শিখিয়েছি যতটা পেরেছি। তাছাড়া ওদের মেয়েদের একটা টিম হয় এবং আমাদের ছেলেদের একটা টিম হয় মালদা ডিস্ট্রিক্টের। তো সেই আমি ওখান থেকে সিলেক্ট হয়ে আমাদের টিম পুরুলিয়াতে স্টেট মিটের জন্য সেই রাজ্য স্তরে আমি মালদার হয়ে প্রতিনিধিত্ব করেছি।
একদিকে মনের জোর, অপরদিকে অদম্য ইচ্ছে শক্তি। সমস্ত বাধা বিপত্তিকে হার মানিয়ে ইচ্ছে পূরণের পথে মানিকচকের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র শিবম সিংহ। চকবল খেলায় জাতীয় স্তরে ডাক পেলেন মালদার মানিকচকের এই ছাত্র। জানা গিয়েছে, মালদার মানিকচক ব্লকের মানিকচক স্ট্যান্ড সংলগ্ন এলাকার বাসিন্দা শিবম সিংহ। বাবা ভানু সিংহ মানিকচক ঘাটে লঞ্চে দেখাশোনার কাজ করেন। মা পুনম সিংহ সাধারণ গৃহবধূ। মানিকচক শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের দ্বাদশ শ্রেণীর ছাত্র সে। ছোট থেকেই খেলাধুলোর প্রতি আগ্রহ তার। কয়েক বছর আগে বিদ্যালয়ের শিক্ষকেরা চকবল খেলা নিয়ে বিদ্যালয়ে একটি অনুষ্ঠান করেন। তারপর থেকেই এই চকবল খেলার প্রতি আগ্রহ বাড়ে শিবমের। এরপর থেকেই এই খেলা নিয়ে চলে নিয়মিত চর্চা। তার হাত ধরেই জেলায় প্রথম এই খেলার অনুষ্ঠান হয়। কখনো সহপাঠীদের নিয়ে খেলা, তো আবার কখনো মালদা শহরে। এই খেলা নিয়ে বিভিন্ন অনুশীলনে অংশগ্রহণ করেছিলেন তিনি। এরপরেই রাজ্য স্তরে খেলার সুযোগ আসার পাশাপাশি এই খেলায় প্রশংসা অর্জন করে শিবম। তবুও তার লক্ষ্য ছিল জাতীয় স্তরে খেলা। অতঃপর ধারাবাহিক অনুশীলন এবং প্রচেষ্টা চালিয়ে যায় শিবম। অবশেষে ধরা দেয় সাফল্য। শেষ পর্যন্ত তার ডাক আসে জাতীয় স্তরে খেলার জন্যে। তাতেই খুশি দ্বাদশ শ্রেণীর এই ছাত্র। তবে আপাতত উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য জোর প্রস্তুতি চলছে শিবমের। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দেবে সে। এপ্রিল মাসে পাঞ্জাবে জাতীয় স্তরে খেলায় অংশগ্রহণ করবে বলে জানিয়েছে শিবম।
বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, আমি শিক্ষানিকেতনে পড়ি।
তার মানে খেলাধুলো পাশাপাশি পড়াশোনা সব কিছু একসাথে মেনটেন করে চলতে হয় আর কি। মানে স্যার আমাকে অ্যাজ আ এক্সাম্পল তৈরি করতে চান যে পড়াশোনার পাশাপাশি অনেকে খেলাধুলা করতে পারে আর কি। মানে সাধারণ মানুষের যেরকম একটা ধারণা রয়েছে যে সায়েন্সের স্টুডেন্ট মানে বাড়ি থেকে বেরোবে না বা সবসময় পড়াশোনাতে ইনভলভ থাকবে, সেটা না। মানে পড়াশোনা জরুরি আছে, বাট তার পাশাপাশি খেলাধুলাতে যদি ইন্টারেস্ট থাকে, কারণ একটাই জীবন, এগুলো সবার এক্সপিরিয়েন্স থাকে না ন্যাশনাল খেলার বা স্টেট খেলার বা ডিস্ট্রিক্ট অবধিও খেলার, বা আমার ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবো সেখানে, ওরকম আরও অন্যান্য স্টেটের ছেলেমেয়েরা আসবে, তো তারাও নিজের নিজের স্টেটকে রিপ্রেজেন্ট করবে। ওদের মধ্যে টোটাল 10 জনকে নেওয়া হবে টিম ইন্ডিয়ার জন্য। তার মধ্যে যেহেতু এই চকবলে 7 জন করে প্লেয়ার হয়, তো তারা সাতজন খেলবে আর 3 জন এক্সট্রা থাকে, টোটাল 10 জনের টিম থাকে। তো সেই 10 জনের টিম তৈরি হবে। ওই পাঞ্জাব যে যাব আমি, ওখানে সব স্টেট থেকে প্লেয়ার মিলিয়ে টিম ইন্ডিয়া তৈরি হবে। তারপর সেই মালয়েশিয়াতে ইন্টারন্যাশনাল খেলা হবে আমাদের। তো মালয়েশিয়াতে যাওয়ার আমি সুযোগ পেতে পারি যদি এই স্টেট ন্যাশনালে গিয়ে যদি আমি ভালো পারফর্ম করি। তো আমার এখন অবধি আশা এটাই আছে যে এইচএসে ভালো একটা রেজাল্ট করতে পারি, তাছাড়া ইন্টারন্যাশনালে গিয়ে আমি মালয়েশিয়া যাওয়ার সুযোগটা পাই তাহলে।
এই সাফল্যে গর্বিত তার পরিবারের সদস্যরাও।
খুব ভালো লাগছে শুনে,
ছেলের সফলতায় খুশি আপনারা?
খুব অনেক খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে। ঘুম থেকে উঠে, ঘুম থেকে সকালবেলা রাত্রেই ফোন এসেছিলো কি মা আমি গেছিলাম খেলতে গেছিলাম, যে খেলতে গিয়ে আমি মানে ইয়ে হয়েছি, আপনার সিলেক্ট হয়েছি যথেষ্ট।
হুম। সিলেক্ট হয়েছে জাতীয় স্তরে।
RCTV Sangbad, Manikchak.